আপনার কমরে কি এটা আপনার কমরে কি আপনার কম হ্যাঁ এটা কেমন সেফটি লাইভ আপনার এটা উঠান দিয়ে ডেক্সট নহলে কমরে কিন্তু ছুরি আছে আপনি কি আপনার কমরে কি বা কেন ছুরি থাকবে আপনার কমরে কেন ছুরি থাকবে হ্যাঁ আপনার কমরে কেন ছুরি হাতার আপনার রায়গোর্ড আছে হ্যাঁ রায়গোর্ড আছে রায়কর্ড আছে রায়গোর্ড আছে কেন আপে আপনার কমলায় কেন চুরি থাকবে আপনার এই ঢাকার জায়গায় চিন্তাই কার হ্যান্ডক্যাপ লাগান হ্যান্ডক্যাপ লাগান এতক্ষণ আমরা দেখছি দেখছি আমরা আমরা কিন্তু এতক্ষণ সব ফলো করতেছিলাম আপনি হ্যাঁ রেকর্ড আছে রেকর্ড আছে আমার কাছে রেকর্ড আছে রেকর্ড আছে হ্যাঁ

হ্যাঁ এই যে মিরপুর সাড়ে 17 এর সামনে এই সুরেশর ঢাকায় ধরা পড়ছে সব বের করেন এটা কি চিন্তা করা যায় হ্যাঁ আমি ওর কমরে এসে ফুলা ফুলা আমি কি ব্যাপার ওর কমরে কি